আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কলেজে ভর্তি শুরু হচ্ছে। কলেজে ভর্তির ফর্ম দুইভাবে পূরণ করা হয়ে থাকে। একটা হচ্ছে সরাসরি পদ্ধতিতে তুমি কলেজ থেকে গিয়ে একটা ফর্ম নিয়ে আসবে এবং এই ফর্মটা পূরণ করে সরাসরি ওই কলেজে জমা দিবে। আবার অনেক কলেজ রয়েছে যেখানে অনলাইনের মাধ্যমে form puron করতে হয়। যেমন বাংলাদেশের যে সকল সরকারি কলেজ রয়েছে এগুলোর মধ্যে বেশিরভাগ কলেজে অনলাইনের মাধ্যমে form puron করতে হয়, অনলাইনের মাধ্যমে কলেজে ভর্তির ফি পরিশোধ করতে হয়, অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ডকুমেন্ট ফিল আপ করতে হয়। সরাসরি পদ্ধতিতে কীভাবে কলেজে ভর্তির ফরম পূরণ করবে এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কীভাবে খুব সহজে অনলাইনের মাধ্যমে তোমাদের কলেজে ভর্তির ফরম পূরণ করবে এবং ফি পরিশোধ করবে, সম্পূর্ণ প্রসেস। যদি তোমার কলেজে অনলাইনের মাধ্যমে ফরম পূরণ করার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের কলেজে ভর্তি নিয়ে আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না। তাহলে চলুন আমরা তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কীভাবে কলেজে ভর্তির এই ফর্ম অনলাইনে পূরণ করবে এবং অনলাইনে কলেজে ভর্তির ফি পরিশোধ করবে। এই মুহূর্তে আমার সামনে একটা নোটিশ রয়েছে, এটা হচ্ছে সিলেট সরকারি কলেজ সিলেট। এই কলেজে কীভাবে ভর্তি হতে হবে সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। সো এখানে দেখেন আমরা একটু বিস্তারিত পড়ি, পড়লে আমরা বুঝতে পারবো। এখান থেকে পরে পরে আমাদেরকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। প্রথমে এখানে লেখা রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সিলেট সরকারি কলেজের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য W W W dot xi class admission dot gov dot B D এর মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীদের নিম্নলিখিত কর্মসূচি ও প্রক্রিয়া অনুসরণপূর্বক ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখানে তিনটা ধাপ রয়েছে। এক নম্বর হচ্ছে সোনালী সেবার মাধ্যমে ফি জমাদান, দুই নম্বর হচ্ছে কলেজ ওয়েবসাইটে ভর্তির ফরম পূরণ দুইটা ধাপে, তিন নম্বর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র ভর্তি ফর্ম কলেজে জমাদান। এই তিনটা ধাপে কিন্তু এই কলেজের ভর্তির প্রসেস সম্পন্ন করতে হবে। সো তুমি যেই কলেজে ভর্তি হবে ওই কলেজের ফর্ম যেটা রয়েছে এই ফর্মে দেখবে কিভাবে সম্পূর্ণ নিয়ম রয়েছে। ওই কলেজের ফর্মে যেভাবে নিয়মকানুন দেওয়া রয়েছে সেম একইভাবে তুমি কাজ করবে, তাহলে তোমার ভর্তি সাকসেস হবে। যেমন এক নম্বর ধাপে তারা এখানে বলছে সোনালী ই সেবা মোবাইল অ্যাপে, তার মানে তোমাদেরকে সোনালী ই সেবা একটা সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তারপর হচ্ছে এইচএসসি ফি মেনু থেকে, তারপর এখান থেকে আমরা চলে যাব এইচএসসি ফি মেনুতে, তারপর অ্যাডমিশন ফি মেনুতে। অ্যাডমিশন ফি সিলেক্ট করে অথবা এখানে একটা ঠিকানা দেওয়া রয়েছে, এই লিঙ্কে প্রবেশ করে এইচএসসি ফি মেনু থেকে অ্যাডমিশন ফি সিলেক্ট করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে ফি পরিশোধ করতে হবে। তার মানে এখানে মূল বিষয় হচ্ছে তারা এখানে যেভাবে বলবে সেভাবেই কিন্তু তুমি কাজ করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তারা এখানে বলছে একটা সোনালী ই সেবা একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসটা ডাউনলোড করব। ডাউনলোড করার পর এখান থেকে এইচএসসি ফি এই অপশানে যাব, এখান থেকে অ্যাডমিশন ফি এই অপশানে যাব। সো আমরা একটু দেখি ট্রাই করে হয় কিনা। প্রথমে চলে আসলাম প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সোনালী ই সেবা লিখে সার্চ করব।
সোনালী ই সেবা লিখে সার্চ করার পর আমাদের সামনে সোনালী ই সেবার যে অ্যাপস রয়েছে এই অ্যাপসটা কিন্তু আমাদের সামনে চলে আসছে। এখন এই অ্যাপসটা আমরা এখান থেকে ইনস্টল করব। ইনস্টল হওয়ার পর এই অ্যাপসটা আমরা ওপেন করব। এখন আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর তারা এখানে বলছিল এইচএসসি ফি এই মেনুতে ট্যাপ করার জন্য। আমরা এইচএসসি ফি এই মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পর প্লিজ ওয়েট, আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করার জন্য বলছে। তারপর এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে xi admission. এখান থেকে এই যে রয়েছে অ্যাডমিশন ফি, এই অ্যাডমিশন ফিটা আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে প্রথমে দেখেন লেখা রয়েছে সিলেক্ট ইয়ার, এখান থেকে ফার্স্ট ইয়ার সিলেক্ট করবে। তারপর এখান থেকে কলেজে ক্লিক করলে তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা কিন্তু এখানে খুব সহজে চলে আসবে। তারপর সেশন, সেশনে ক্লিক করে এখান থেকে দু হাজার চব্বিশ পঁচিশ এটা দিয়ে দিবে। তারপর এখানে এসএসসি পরীক্ষার যে রোল নম্বর রয়েছে এই রোল নম্বরটা দিবে। তারপর এখানে নাম লিখবে, তারপর গ্রুপ লিখবে, তারপর অ্যামাউন্ট বিডিটি। তো এখন তোমাদের অ্যামাউন্ট কত টাকা সেটা তোমাদেরকে এখন জানতে হবে। এখান থেকে আমরা আবার আমাদের আগের যে ফর্ম ছিল এই ফর্মে ফিরে আসি। ফর্মে তারা বাকি নিয়মকানুন কীভাবে বলছে একটু দেখি। এভাবে কিন্তু তোমরা কি করতে পারবে, এখান থেকে এই টাকাটা পরিশোধ করতে পারবে। এখন থেকে ভর্তি ফি কত টাকা, এখানে প্রত্যেকটা কলেজের যেহেতু ভিন্ন ভিন্ন ভর্তি ফি রয়েছে, সো তুমি তোমার কলেজের যে এভাবে একটা ফর্ম পাবে, এই ফর্মে দেখবে তোমার কলেজের ভর্তি ফি কত টাকা তারা নিচ্ছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য। সো এটা যেহেতু সিলেট সরকারি কলেজ, এই কলেজে তারা বিজ্ঞান বিভাগে নিচ্ছে তিন হাজার উনিশ টাকা ছাত্রদের ফি এবং ছাত্রীদের ফি নিচ্ছে সাতাইশশো উনআশি টাকা। ব্যবসা শিক্ষা বিভাগ ছাত্রদের ফি আঠাইশশো নিরানব্বই টাকা, ছাত্রীদের ফি ছাব্বিশশো উনষাট টাকা। মানবিক বিভাগে ছাত্রদের ফি আঠাইশশো নিরানব্বই টাকা, ছাত্রীদের ফি ছাব্বিশশো উনষাট টাকা নিচ্ছে। সো এই টাকাটা তুমি কি করবে, এখান থেকে এই অ্যাপসে ঢুকে আমরা এই টাকাটা এখান থেকে দিয়ে দিব। যেমন এখানে রয়েছে এসএসসি রোল নাম্বার, তারপর নেম, তারপর গ্রুপ, তারপর অ্যামাউন্ট বিডিটি। এখানে তোমার যে ভর্তি ফি সেই ফিটা এখানে দিয়ে দিবে। তারপর এখান থেকে মোবাইল নাম্বারটা দিয়ে দিবে। মোবাইল নাম্বার দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক কর নেক্সটে ক্লিক করলে এখান থেকে তোমাকে টাকা পরিশোধের জন্য বলবে, সেখান থেকে তুমি টাকাটা পরিশোধ করবে, তাহলে তোমার কলেজে ভর্তির ফিটা পরিশোধ হয়ে যাবে। দুই নম্বর ধাপে হচ্ছে কলেজের ওয়েবসাইটে ভর্তির ফরম পূরণ করতে হবে, অর্থাৎ ভর্তির যে ফর্ম, এই ফর্মটা তোমাদেরকে পূরণ করতে হবে কলেজের ওয়েবসাইটে গিয়ে। সিলেট সরকারি কলেজের ওয়েবসাইটে W W W dot S Y L G O B college dot edu dot B D admission menu থেকে এইচএসসি অ্যাডমিশন দু হাজার চব্বিশে ক্লিক করতে হবে। ওই পেজে উল্লেখিত সকল নির্দেশনা সঠিকভাবে পরে ভর্তি ফর্ম পূরণ করতে হবে।
পূরণকৃত ফর্ম ডাউনলোড করে প্রয়োজনীয় কাগজপত্র তৃতীয় ধাপে উল্লেখিত তারিখ অনুযায়ী কলেজে জমা দিতে হবে। তার মানে দেখো, এখানে এখানে তারা বলছে দ্বিতীয় ধাপে একটা ভর্তির ফর্ম পূরণ করতে হবে এবং এই ভর্তির ফর্মটা পূরণ করার জন্য এখানে তারা একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে। এই লিঙ্কে আমাদেরকে প্রবেশ করতে হবে ক্রোম ব্রাউজারে অথবা গুগলে গিয়ে। এখানে তারা যে ওয়েবসাইট দিয়েছে এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে এখান থেকে অ্যাডমিশন মেনুতে ক্লিক করবে। অ্যাডমিশন মেনুতে ক্লিক করার পর এখান থেকে চলে আসবে এইচএসসি অ্যাডমিশন দু হাজার চব্বিশ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখান থেকে তোমার সামনে একটা ফর্ম চলে আসবে। এই ফর্মে যে সকল তথ্য তারা চাইবে সম্পূর্ণ তথ্য ফিল আপ করে এই ফর্মটা তোমরা ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করার পর তোমাদের বাকি যে সকল কাগজপত্র রয়েছে সম্পূর্ণ কাগজপত্র তোমাদেরকে সংগ্রহ করতে হবে। তারপর আমরা চলে আসি তিন নম্বর ধাপে। তিন নম্বর ধাপে তারা বলছে প্রয়োজনীয় কাগজপত্র সহ ভর্তির ফর্ম জমা দান। এখান থেকে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা কোন জায়গায় জমা দিবে, কয়টার দিকে জমা দিবে সম্পূর্ণ কিন্তু এখানে লেখা রয়েছে। মানবিক বিভাগের শিক্ষার্থীরা, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা এবং সকল গ্রুপের শিক্ষার্থীরা কোন সময় এবং কত নম্বর কক্ষে এই সকল ডকুমেন্ট জমা দিবে সম্পূর্ণ কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে দেখো এই যে কলেজটা রয়েছে এটা হচ্ছে সিলেট সরকারি কলেজ। এই সিলেট সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন সম্পূর্ণ কিন্তু তারা এখানে খুব সুন্দরভাবে লিখে দিয়েছে। সো তুমি যে কলেজে ভর্তি হবে ওই কলেজের যে নোটিশ রয়েছে এই নোটিশে সম্পূর্ণ কিন্তু এরকম লেখা থাকবে ওই কলেজে কীভাবে ভর্তি হতে হবে, ভর্তির সিস্টেমটা কীভাবে, অনলাইনে নাকি অফলাইনে, এবং কীভাবে এই ভর্তির ফর্ম পূরণ করতে হবে, কীভাবে এই ফিটা পরিশোধ করতে হবে, সম্পূর্ণ প্রসেস কিন্তু এই নোটিশে লেখা থাকবে। এই যে কলেজ রয়েছে এই কলেজে সম্পূর্ণ ভর্তির যে সকল কাগজপত্র প্রয়োজন এটা কিন্তু এখানে তারা লিখে দিচ্ছে। সো তুমি যেই কলেজে ভর্তি হবে ওই কলেজের যে ফর্ম রয়েছে ওই ফর্মে তুমি দেখবে এখানে ওই কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী কাগজপত্রের অথবা কী কী ডকুমেন্টের প্রয়োজন সম্পূর্ণ কিন্তু তারা এরকমভাবে খুব সুন্দরভাবে লিখে দিবে। তাছাড়া যদি তোমার কোনো মুক্তিযোদ্ধা কোটা অথবা পোষ্য কোটা এরকম কোনো কোটা থেকে থাকে তাহলে এটার জন্য কী কী কাগজপত্রের প্রয়োজন হবে সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে, একটু পরে দেখবে। তারপর এখানে নিচে রয়েছে আবশ্যিক বিষয়। এখান থেকে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের আবশ্যিক বিষয়, নৈর্বাচনিক বিষয় এবং ঐচ্ছিক বিষয় ওই কলেজে কি কি রয়েছে সেগুলো তুমি এখান থেকে দেখে ভর্তির ফর্মে সাবজেক্ট চয়েস দিতে পারবে। তারপর দেখো সবশেষে লেখা রয়েছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী, শিক্ষার্থীর অভিভাবক, আইনানুগ প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সকলকে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে ভর্তি কার্যক্রমে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তারপর এখান থেকে কলেজের যে সকল দায়িত্বশীল রয়েছেন তাদের সম্পূর্ণ সিল স্বাক্ষর এখানে দেওয়া থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এরকমভাবে তুমি যেই কলেজে ভর্তি হবে ওই কলেজের ভর্তির যে প্রসেস রয়েছে এই প্রসেসটা প্রথমে জানতে হবে যে কিভাবে ওই কলেজে ভর্তি হতে হবে, অনলাইনে নাকি অফলাইনে, ভর্তির ফিটা কীভাবে পরিশোধ করতে হবে, কীভাবে form puron করতে হবে এবং কীভাবে সম্পূর্ণ ডকুমেন্ট তোমাকে জমা দিতে হবে এটা একটু দেখে নেবে। ওই কলেজের যে ভর্তির ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এখান থেকে যে ভর্তির বিজ্ঞপ্তি রয়েছে এই বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ কিন্তু নিয়ম লিখে থাকবে। সো এটা একটু দেখে নিবে।
এবং দেখার পর এখান থেকে যেই নিয়মে তারা বলবে এই নিয়মে তুমি সম্পূর্ণ কার্যক্রম করবে, তাহলে তোমার ভর্তি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.